কিসামান জানকে ফেরেসিয়া বাইরে আমার নিম্বারগিরির।
তে মেম্বার সাহেব, দিনকাল কেমন যাচ্ছে?
এই তো বেলা।
মেম্বার সাহেব, ওটা ভেলা লয়, ভালো।
আচ্ছা যাই হোক, ও এক অসুবিধে নাই।
মেম্বার সাহেব, তাহলে আমরা আজ কোন জায়গায় মিটিংয়ে যাচ্ছি?
আরে কান্টু মিয়া, ওয়াসুদি পাড়া মিটিং করতে যাচ্ছি আমরা। মনে করো আমরা তো যাবো এখন বেড়াবের, মানে ওই মিটিং করবে, বোঝো নাই? ধরো মিটিং করবে, স্পেশাল মিটিং। ধরো যে মনে করো যে পাই তো ধরো মনে করো যে মিটিং তো স্পেশাল মিটিং, ইয়ে মানে আমরা তো মিটিং করবো ডাইরেক্ট মিটিং।
মেম্বার, আপনার সাহেব তোমার হারাম হয়ে পড়ে গেল।
আচ্ছা লেও প্যান্ট টান একটু যাবি।
আরে মেম্বার, ওটা প্যান লয়, পান।
ওই একটা বইলই, তাড়াতাড়ি আইসু, মিটিং এ দেরি হয়েছে। এ হারাম তো ছাতি তোকে এত নিচে করে ধরে কিছু করে ধর।
<laughs> No, no, no.
এই হারামজাদা, তোকে কি ছাতি এত উঁচু করে ধরবে কইছি, একটু ভালোভাবে ধরে করে নিচে নাবা। তাহলে কান্টু মিয়া, তাহলে একটা রিলস বানানো দিলেও তেলেও শুরু করি।
ল্যান। মেম্বার সাহেব ready?
Ready.
Camera roll action.
ইতি কিসা মানজানকে ফেরেসিয়া ই ই লে লে লে, ইতি কিসা মানজানকে ফেরেসিয়া ই ই ই ই লে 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 কিসি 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 কিসি।
ওইসি মেম্বার সাহেব, লন হন যাই।
চলো।
সালাম।
রহমতুল্লাহ বারকাতুহু।
হেললে গেই তো পাগল কয়।
তুই আমাক পাগল কোষ? হুম সাথী মাতি হরা, তুই আমাক কি কোষ?
মেম্বার সব ভুল হয়ে গেছে আমার,
আমি পাগল? হ্যাঁ আমি পাগল। তালি ছাতি মাতি হরা আগে পাগল আমি?
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে আমার।
হি
মেম্বার সাহেব, উত্তেজনা করেন না।
উত্তেজনা হর, তুই আমাক পাগল কোষ? হি তোকে একবারে আমি আমাক এইসব লোক, গ্রামের আশেপাশের লোক, আমি যে একটা বুদাই, আমি যে একটা পাগল, আমাকে মানেই না। বুঝছি?
আরে আপনি তো বোধাই, আপনি তো পাগলই।
তুই কিসের সাথে বেল তুই আগে থাকানে ভয়। মনে করো এখানে ওর কত বড় সাহস, ও আমাক মারছে, ও ক্যাটাগরি দেব। এই হারামজাদা, তুই এক নাম্বার কাল, তোর বউকে আমি ওকামা করছি দিয়ে তুই আমি এত বড় সর্বনাশ করলি, এত বড় সর্বনাশ করলি।
এ আয় তো সবাই, ওকাকে মারিলেই। এ ভাই এ, তোরাই তো আগে মেম্বার জাত কইলেই।
ই মারি আমার গ্যাসিরি, আমার বিসি মিসি শেষ বাইরে, আমার নিম্বারগিরির ঝামেলা শেষ।